আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা হলো মাহিন্দ্রা কোম্পানির জনপ্রিয় একটি model Mahindra Yuvo five seven five D I. তো যারা মূলত মোটামুটি বাজেটের মধ্যে একটা গাড়ি নিতে চাচ্ছেন, অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা হলো দুই হাজার আঠারো মডেলের একটা গাড়ি, কিন্তু গাড়িটা ডেলিভারি হয় দু হাজার আঠারোর শেষের দিকে, বলা চলে গাড়িটা উনিশে ডেলিভারি, উনিশের মডেল ধরা যায়। তো গাড়িটার আউটসাইড কন্ডিশন দেখতেই পাচ্ছেন, গাড়িটার আউটসাইড কন্ডিশন থেকে শুরু করে বন্যাট, মাঠঘাট এ টু জেড একেবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা আঠারো মডেল হলেও গাড়িটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এছাড়া গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই অথবা খোলা পড়ে নাই। আর গাড়িটার বড় চাকার বিট দেখতেই পাচ্ছেন, গাড়িটার বড় চাকার বিট আছে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্টের মতো হবে, অবশ্যই পঁচাত্তর পার্সেন্টের মতো হবে। তো গাড়িটার আউটসাইড কন্ডিশন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটা যারা যারা আর কি মোটামুটি বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটা যদি কারো নেওয়ার আগ্রহ থাকে, অবশ্যই মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। মালিকের নাম হলো মাসুম ভাই, আর গাড়িটার লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া। আমি আবারও বলতেছি, গাড়িটার লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া সদর। অবশ্যই আপনাদেরকে গাড়িটা দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়াতে। আর গাড়িটা যেমন আছে এই অবস্থায় শুধু ইঞ্জিন, দাম চাওয়া হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আমি আবারও বলতেছি, গাড়িটা দাম চাওয়া হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি second hand tractor trolley rotor বিক্রির বিজ্ঞাপন দিতে চান, তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।